নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন বার্ড লাভার্স অ্যান্ড ফ্রেন্ডস। বন্ধুরা, আজকে আবার একটি নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম, লোকেশন, মোবাইল নাম্বার সব কিছুই বলবো। আর আজকে সেলিং ভিডিওতে যে সুন্দর সুন্দর জেপিগুলো দেখছেন, এগুলো কী দামে বিক্রি হচ্ছে দামটাও আজকে আপনাদের জানিয়ে দেবো। তো আজকে ভিডিও মোটামুটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুন্দর সুন্দর যে জেপি বদ্রিগুলো দেখতে পাচ্ছেন, এই জেপি বদ্রিগুলো সেল করার জন্য পাঠিয়েছেন পীযূষ মণ্ডল। তো এই দাদার বাড়ি হলো মহেশতলা, সাউথ চব্বিশ পরগনা। মোবাইল নাম্বার হলো nine eight seven four eight zero seven five two zero. তো এই পীযূষ দার থেকে আপনারা এই সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা জোড়ায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা জোড়ায়। আর আপনারা যে জেপি বদ্রিগুলো পছন্দ করবেন সেইগুলোই আপনাদের প্রোভাইড করবে আমাদের এই পীযূষ দা। পীযূষ দার মোবাইল নাম্বার হলো nine eight seven four eight zero seven five two zero. আপনারা আপনাদের পছন্দ মতো জেপি বদ্রি এই পীযূষ দার থেকে নিতে পারবেন। পীযূষ দার লোকেশান হলো মহেশতলা, সাউথ চব্বিশ পরগনা। বন্ধুরা, এই প্রথমবার কিন্তু কোনো সেলিং ভিডিওতে পাখির দাম বলা হচ্ছে, তার কারণ এর আগে যে সেলিং ভিডিওগুলো আপনাদের দেখানো হয়েছিল কোনোটাতেই কিন্তু পাখির দাম বলা হয়নি। আজকে পীযূষ দা নিজেই বলে দিয়েছেন যে তার পাখির দাম আছে মাত্র তিন হাজার টাকা জোড়া। আর এই তিন হাজার টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর জেপি বদ্রি, আপনাদের মনের মতো পছন্দ অনুযায়ী পাখি। আর এই জেপি বদ্রিগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই পীযূষ দার সঙ্গে যোগাযোগ করে নেবেন। পীযূষ দার মোবাইল নাম্বার হলো nine eight seven four eight zero seven five two zero. আর পীযূষ দার লোকেশান হলো মহেশতলা, সাউথ চব্বিশ পরগনা। আজকে ভিডিওটি যারা প্রথমবার আমার চ্যানেলে দেখছেন তাদের অনুরোধ করব যে আপনারা বার্ড লাভার্স অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে এবং বিভিন্ন বার্ড সেলারদের এবং ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের বার্ড লাভার্স অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা যদি নিতে চান তো এই জেপি বদ্রিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পীযূষ মণ্ডল দাদার কাছে। তো পীযূষ মণ্ডল দাদার লোকেশান হলো মহেশতলা, সাউথ চব্বিশ পরগনা। মোবাইল নাম্বার হলো nine eight seven four eight zero seven five two zero. তো পীযূষ দার থেকে কারা নিচ্ছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো নেয়ার পরে অবশ্যই আপনারা যখন নিতে যাবেন ভালো করে দেখে দাম দর করেই নিতে যাবেন। আর পীযূষদা যেহেতু বলে রেখেছেন যে তিনি তিন হাজার টাকা জোড়াই বিক্রি করবেন, তবুও আপনারা ভালো করে জিজ্ঞাসা করে তবেই যাবেন। আর পাখি নেওয়ার সময় নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ আমি আপনাদের সঙ্গে থাকবো না। এজন্যে আপনারা যখনই কোনো পাখি নেবেন অবশ্যই অবশ্যই নিজস্ব দায়িত্বে নেবেন। তো এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, জেপি বদ্রি। এই জেপি বদ্রিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মহেশতলা থেকে পীযূষদার ব্রিড ব্রিডিং ফার্ম থেকে। পীযূষদার লোকেশন হলো মহেশতলা, সাউথ চব্বিশ পরগনা এবং মোবাইল নাম্বার হলো nine eight seven four eight zero seven five two zero. আর আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে বিনামূল্যে প্রচার করতে চাইছেন, তারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আপনাদের বার্ড সেলিং ভিডিও বিনামূল্যে প্রচার করে দেবো আমার চ্যানেলের মাধ্যমে। তো আজকে এই সুন্দর সুন্দর পাখিগুলো যাদের ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এরকমই সুন্দর সুন্দর পাখির ভিডিও প্রতি সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসা হয়। তো এই জন্য যারা এখনও পর্যন্ত বার্ড লাভার্স অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওতে যে সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো দেখছেন, এই জেপি বদ্রিগুলো সেল করার জন্যে যে দাদা পাঠিয়েছেন দাদার নাম হলো পীযূষ মণ্ডল, লোকেশন হলো মহেশতলা, সাউথ চব্বিশ পরগনাস এবং mobile number nine eight seven four eight zero seven five two zero. তো এই সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো আপনারা অনেকেই খোঁজ করছিলেন, তাদের জন্য খুবই আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও হয়েছে। তো এই ভিডিও দেখে যারা নিতে চান অবিলম্বে ফোন করুন, দেরি করলে কিন্তু এই সুন্দর সুন্দর জেপি বদ্রি আর পাবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো সবাই একটা লাইক করবেন। তো বন্ধুরা, এরকমই সুন্দর সুন্দর ভিডিও প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।